আপনার হাতে এটা কি?
খেজুর গাছ মার্কার।
যাক আলহামদুলিল্লাহ। আপনি খেজুর গাছ মার্কা চেনেন?
হ্যাঁ, এটা জামাতের।
আলহামদুলিল্লাহ। খেজুর গাছ মার্কা না, জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশ শরীয়তপুর জেলা শাখা না? আপনার কাছে এই দলটা কেমন মনে হয়?
খারাপ না, নতুন হিসেবে ভালো।
যাক আলহামদুলিল্লাহ। খেজুর খেজুর গাছ মার্কার জয় হোক এই প্রত্যাশা নিয়ে আমার ভাই মিছিলে অংশগ্রহণ করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ভাইয়ের এই মিছিলকে কবুল করেন। আপনার হাতে এটা কি?
খেজুর গাছ মার্কার।
যাক আলহামদুলিল্লাহ। আপনি খেজুর গাছ মার্কা চেনেন?
হ্যাঁ, এটা জামাতের।
আলহামদুলিল্লাহ। খেজুর গাছ মার্কা না, জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশ শরীয়তপুর জেলা শাখা না? আপনার কাছে এই দলটা কেমন মনে হয়?
খারাপ না, নতুন হিসেবে ভালো।
যাক আলহামদুলিল্লাহ। খেজুর খেজুর গাছ মার্কার জয় হোক এই প্রত্যাশা নিয়ে আমার ভাই মিছিলে অংশগ্রহণ করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ভাইয়ের এই মিছিলকে কবুল করেন।